নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের একই ব্যাটারে তিন ধরনের pakora করে দেখাবো। শীতকালে pakora খেতে খুবই ভালো লাগে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর নোটিফিকেশান পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন।
শীতকালে pakora খেতে সবার ভালো লাগে, তার জন্য আমি আজকে আপনাদের দু তিন ধরনের pakora করে দেখাবো। তার জন্য আমি নিয়েছি এখানে ছয় থেকে সাতটা পালং পাতা। পালং পাতার যে লম্বা ডাঁটি সেটা আমি এভাবে ফেলে দিয়ে পাতাটা নিয়েছি। কিছু ধনে পাতা নিয়েছি, একটা মিডিয়াম সাইজের আলু লম্বা স্লাইস করে কেটে নিয়েছি, দেড়শো গ্রাম বেসন নিয়েছি, কিছু ধনে পাতা কুচিয়ে নিয়েছি, চিলি ফ্লেক্স নিয়েছি চা চামচের হাফ চামচ, হলুদ নিয়েছি চা চামচের হাফের কম, কিছু কালো জিরে নিয়েছি, নুন নিয়েছি, এখানে লাল লঙ্কা নিয়েছি হাফ হাফ চামচের কম চা চামচের, নুন নিয়েছি সামান্য, ভাজা জিরা গুঁড়া নিয়েছি হাফ চা চামচ, আর আমচুর পাউডার নিয়েছি হাফ চা চামচের কম। এখন আমি বেসনের একটা ব্যাটার তৈরি করে নিব। বেসনটা আমি আগে থেকে চেলে নিয়েছি। এখানে হলুদ, নুন আর চিলি ফ্লেক্সটা দিয়ে দিচ্ছি। এখন জল দিয়ে দিচ্ছি, অল্প অল্প জল দিয়ে একটা হ্যান্ড হুইস্কির সাহায্যে ব্যাটারটা তৈরি করে নেব। ভালো করে ফেটিয়ে নিব। দেখুন আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। ঘনত্বটা দেখুন, আমি এর থেকে বেশি পাতলাও করব না, বেশি ভালো বাড়িও রাখবো না, মিডিয়াম করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে আমি কালো জিরেটা দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমি গরম তেল অল্প পরিমাণে ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। এখন তেলটার সঙ্গে ব্যাটারটা ভালো করে মিশিয়ে নিয়েছি নিচ্ছি, এতে করে পকোড়াগুলো ক্রিস্পি হবে। তেল দিয়ে আমি গরম করে নিয়েছি। এখন আমি ধনে পাতার পকোড়াগুলি তৈরি করে নেব। দেখুন এখন আমি আলুর পকোড়াগুলি ভেজে নেব। এখানে লাল লঙ্কা গুঁড়ো, নুন, ভাজা জিরে গুঁড়ো, আমচুর পাউডার এটা আমি একসঙ্গে করে নিচ্ছি।
নিয়ে এখন আমি আলুর উপরে ছড়িয়ে দিচ্ছি। ব্যাটারের মধ্যে আমি কয়েকটা ধনেপাতা দিয়ে দিচ্ছি। এখন ধনেপাতাটা মিশিয়ে নিচ্ছি। ধনেপাতা pakora করেছি যে ব্যাটার দিয়ে, সেটা দিয়ে আমি আলুর পকোড়াটাও করে নেব। শুধু এখানে ধনেপাতা অ্যাড করে দিলাম। এখন আমি আলুর পকোড়াগুলো ভেজে নিচ্ছি। দেখুন আমার আলু পকোড়াগুলো ফুলে উঠেছে প্রতিটা পকোড়াই। দেখুন আমার আলুর pakora ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন আমি আলুর ওই সেম ব্যাটার দিয়েই আমি পালং পাতাটা ভেজে নিচ্ছি। এখানে আমি কোনো চালের গুঁড়া বা ময়দা, বেকিং পাউডার কিছু ব্যবহার করিনি, শুধু বেসন দিয়ে আমি পকোড়াগুলো ভেজে নিচ্ছি। দেখুন আমার তিন ধরনের pakora তৈরি হয়ে গেছে। গরম গরম ভাত আর ডালের সাথে পরিবেশন করতে পারেন। কতটা ক্রিস্পি হয়েছে দেখাচ্ছি। দেখুন একই ব্যাটারে আমার তিন ধরনের pakora তৈরি হয়ে গেছে।